আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু এই আপনি ফারুক আইসে বরাতে যাবো খালি হাতে, আমাদেরকে ছেড়ে চলে যাবে না ফেরত। আর একটা আমার বন্ধু এই এই ফারুকের আর একটা পরিচয় আছে, ও শুধু খালি কারিগর না, ও একটা প্লেয়ার আমাদের সাথে খেলতো, কিন্তু আজকে আমাদের মাঠে ওই অবসর নিয়ে গেছে, বাড়িতে চলে যাবে সিলেট হবিগঞ্জ শামসুগঞ্জ।
ফারুক।
সবাই ওর জন্য দোয়া করবেন, আমার বন্ধুরা যেন ভালো থাকে, একটা বিয়ে যেন করতে পারে। কথা ঠিক না?
অবশ্যই ঠিক।
আলামিন তুমি কিছু কও, বিদায় দিবা যখন আমার বন্ধুরা।
বলার তো আসলে কিছু নাই, এই এই সময় আসলে বলার অনেক খুবই কঠিন, যেহেতু চলে যাচ্ছে, খুবই কষ্ট এবং শোক প্রকাশ করতেছি যে এই শোক মরার শোক না, এটা বিদায় শোক। যদিও সে জীবনটা অনেক কষ্টে কাটছে, এই কর্ম এই খেলা সব মিলে এখন কর্মজীবনে ফিরে যাচ্ছে, কিন্তু ওই খেলার জীবন থেকে আবারতে স্থগিত আছে। এটার একটা উদাহরণ হচ্ছে ব্যান্ডিং টেইলর জিম্বাবুর, যে বারবার অবসরে যায়, আবার ওকে দেশের জন্য ফিরে আসতে হয়, সেও আসে। আমরা এটা মনে করি সে যতই যাক সিলেট নিজের মাতৃভূমিতে, কিন্তু আমাদের খেলার টানে আবার এখানে ফিরে আসবে। ধন্যবাদ।
বিষয় এই ফারুক যখন চলে যাবে তো বলছি যে ফারুক আমাদের এলাকায় একটা ফাইনাল ম্যাচ আছে, আমার বন্ধু বাবু ফাইনাল হচ্ছে, তো আমরা এখানে খেলাটা দেখি। পরে বলতেছে আচ্ছা দোস্ত শেষ ম্যাচ যাবো ফাইনাল খেলাটা দেখেই যাই। সবাই দোয়া করবেন ফারুকের লেগে, ফারুকের যেন সুস্থ হয়ে বাড়িতে যেতে পারে। আসসালামু আলাইকুম।